আমাদের শ্রবণ শক্তি কথাটা মনে রাখতে হবে কি, আসলে এটা কিন্তু একটা লেভেলের ভিতরে পর্যন্ত কাজ, সেভেন্টি ডেসিবেল আমরা ধরি, এইটা eighty five, eighty decibel, eighty ফাইভে চলে গেলে ইন্টারন্যাশনাল রেস্ট্রিকশন আছে, আপনি ওই লেভেলে কাজ করতে পারবেন না একটানা চার ঘন্টা থেকে আট ঘন্টা। এরপরে যখন এইট্টি থেকে এইট্টি ফাইভ ডেসিবেলে সর্বোচ্চ অ্যাকসেপ্টেবল রেঞ্জ হলো আট ঘন্টা per day, five days week, পাঁচ দিন, সাত দিন না, এটা হলো আপনার সর্বোচ্চ অ্যাকসেপ্টেবল রেট। এরপরে যদি আপনি চলে যান ধরেন একশো দশ, যেখানে আপনার অনেক শব্দ, অথবা একশো তিরিশ জেট জেট ইঞ্জিন যাচ্ছে, অথবা ওই যে ইলেকট্রিক ড্রিল যেগুলো রাস্তাঘাটে করা হয় একশো তিরিশ পর্যন্ত চলে যায়, এগুলোতে কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু কান ড্যামেজ হয়ে যায়। আমাদের নর্মাল কনভারসেশন সিক্সটি ডেসিবেল, কিন্তু আমরা এই যে শব্দটা হলো আশি পঁচাশি নব্বই চলে যায়, এবং এটাতে কিন্তু ইনস্ট্যান্টেনিয়াসলি একটা ড্যামেজ হতে পারে। কাজেই কতক্ষণ আপনি হেডফোন লাগাচ্ছেন, কত জোরে শুনতেছেন এবং এটা থেকে আপনি কতখানি গ্যাপ দিচ্ছেন, এগুলো খুবই ইম্পর্টেন্ট। তবে বেসিকলি বলা যায়, আপনি যখন আমার কানের মধ্যে ফোনটা লাগাই এবং এই উচ্চস্বরের শব্দ শুনি, কিউমুলেটিভ এফেক্ট আছে, ততদিন যাবে তত কিন্তু এই সমস্যাটা যোগ হতে থাকবে। কাজেই পারতপক্ষে হেডফোন ইউজ না করাই ভালো। আপনি যখনই ফোন ইউজ করবেন আপনি স্পিকারে দেন, খোলা রাখেন, কানের মধ্যে দিয়েন না, কারণ কানের মধ্যে দিলে অনেক সময় অনেক জোরে শব্দ চলে আসে। এদিকে আপনার খেয়াল রাখতে হবে, এটাতে আপনার কিন্তু কানে সেন্সরিনিউরাল ড্যামেজ হবে। প্রাথমিক পর্যায়ে এটা কিছুটা রিভার্সিবল, কিন্তু একটা পর্যায়ে যায় কিন্তু এটা রিভার্স করা যাবে না। তখন দেখবেন কানে কম শুনতেছেন, অ্যাট the same time ভোবো শব্দ হচ্ছে, মাথা ঘোরাচ্ছে, অনেকগুলো সমস্যা চলে আসবে।